ফুলকপি গাজর সবজির মিট বল বানিয়ে ফেললাম, কিন্তু দেখেন দেখতে কি সুন্দর, অনেক সুন্দর হয়েছে, খেতে তো অনেক মজা। তাই আপনাদের সাথে একটু শেয়ার করি। একটা আপু বলছে ফুল ভিডিওটা দেওয়ার জন্য, চলেন আপনাদের সাথে আমি একটু শেয়ার করে নিই। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি, আপনারাও ভালো থাকেন। এই যে আমি ফুলকপি দুটা গাজর নিয়ে নিছি, আর সব কিছু আদা রসুন মরিচ সব পাটায় বেটে নিব। কিন্তু আমার বাটা হয়ে গিয়েছে, এখন আমি কিন্তু গুঁড়া মশলাগুলো ট্রাই করব। মরিচ এইতে ম্যাগি মশলা দুইটা দিয়ে দিছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিছি, আর ধনিয়ার গুঁড়া জিরার গুঁড়া এগুলা দিয়ে কিন্তু ভালো করে মেখে নিব। আর ধনিয়া পাতাটা কিন্তু আমি পাটায় বাটাটা ভুলে গেছি, এখন একটু আস্তা কুচি করে দিয়ে দিছি। হ্যাঁ, দিতে পারেন, নাও দিলেও চলে কিন্তু। তারপর আমি এই যে ময়দা দুই চামচ ময়দা দিয়ে দিছি, কর্নফ্লাওয়ারও দুই চামচ দিয়ে দিছি। এগুলা দিয়ে কিন্তু কুচানো গাজর কুচানো, তারপরে ফুলকপি কুচানো, এগুলা দিয়ে ভালো করে মেখে নেব। বাটিটা ছোট হয়ে গিয়েছে কিন্তু মাখতে একটু কষ্ট হইতেছে। এই তো তারপরে আমি গোলমরিচের গুঁড়াটা একটু দিয়ে দেবো। গোলমরিচের গুঁড়াটা দিলে কিন্তু অনেক মজা লাগে, কিন্তু খেতে অনেক টেস্ট আসে, একটু জাল জাল ফ্লেভারটাও অনেক ভালো আসে। এই তো আমার ভালো করে মাখা হয়ে গিয়েছে দেখেন। এখন আমি কিন্তু শেপ করে গোল গোল করে শেপ করে নিব। যে দেখেন আমার গোল গোল করে এক সাইজের সবগুলো সুন্দর মতো এক সাইজের গোল করে নিয়েছি। এখন আমি চুলায় পানি বসিয়ে রাখেছি। পানি বসানোর পরে এই যে আমি বাফে দিয়ে দিয়েছি। বাফে দেওয়ার পরে আমার এই যে মিট বলগুলো হয়ে গিয়েছে দেখেন, দেখতে কি সুন্দর আর খেতে তো অনেক মজা। এই যে আমি আবার ভেজেও দেখাইয়া দিতেছি, দেখেন ভাজাটা অনেক সুন্দর।
যে যেখান থেকে দেখেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।